রে, এই গুনাহগুলি নিয়া তোমার দরবারে কেমন করে হাজির হব? আল্লাহ, বড় ভয় লাগে, অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ। তবে আমি একটা কথা জানি আল্লাহ গো, মানুষ যতই গুনাহ করুক না কেন, মানুষের এই গুনার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ। আল্লাহ, আমি শুনেছি মানুষের গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহ মানুষের গুনাহ থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরো বিশাল। ওগো মালিক, জীবনে তোমার সিজদা দেই নাই, জীবনে তোমার ইবাদত বন্দেগী করি নাই আল্লাহ। বলতে বড় লজ্জা লাগে, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ, এই নাফরমান বান্দার প্রতি তুমি একটু দয়া করো না। এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্নাকাটি করে। ওই মা জননী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে। একটু পরে যুবক মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক দিয়া বলে, মা, আমি তোমারে দুইটা কথা বলবো। এক নাম্বার কথা হলো গো মা, এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে, যে কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। মা গো মা, দুনিয়াতে মানুষ মারা গেলে কোনো মুসলমানের কবরস্থানে দাফন করা হয়। ওগো মা, আমি মারা যাওয়ার পর আমারে কোনো মুসলমানের কবরে দাফন করিও না। আমি যে কত বড় পাপী গো মা, আমার পাপের কারণে কবরের মানুষদের আযাব বেড়ে যাবে। ও গো মা, তোমারে দুইটা ওসিয়ত কইরা যায়। এক নাম্বার ওসিয়ত, আমার মৃত্যুর পরে তুমি আমারে মুসলমানদের কবরে দাফন করবা না। দুই নাম্বার ওসিয়ত, ও মা, এই দুনিয়ার সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর। যদি কুকুর মারা যায়, ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালায় দিয়ে আসে। ও গো মা, আমি তো ওই কুকুর থেকেও জঘন্য রে মা, ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আরো জঘন্য গো মা। আমার মৃত্যুর পরে আমার গলার ভিতরে রশি টানায়া ওই নিকৃষ্ট প্রাণী কুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা। এলাকার ভিতরে সব থেকে ময়লার বড় ডাস্টবিনের জায়গা, ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আমারে ফালাইয়া দিয়ে আসবা। আমার প্রাণের ভাইয়েরা, একজন মা সন্তানের মুখের এই কথা শুনিয়া মা বরদাস্ত করতে পারে না। আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব গো আল্লাহ। আল্লাহ, আমি আর সইতে পারতেছি না গো বাবু। এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার মা পাগল পাড়া হয়ে আবার হাসান বসরির দরবারে চলে আসছে। হুজুর গো, যেই সন্তানের তওবা পড়ানোর জন্য আসছিলাম, আমার সন্তান আর দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর গো, দয়া করিয়া যদি আপনার একটু দয়া হয় আমার সন্তানের জানাজাটা পড়াইবে। হযরত হাসান বসরি ধমক দেয়, বলে, তোমার সন্তান জীবনে নামাজ পড়ে নাই, তোমার সন্তান জীবনে কোনোদিন কোনো নেকির কাজ করে নাই, সারা জীবন ভর শুধু মদ পান করেছে, গুনাহ করেছে। আর আমি জমানার হাসান বসরি হইয়া তোমার ওই মদখোর সন্তানের জানাজা পড়াইতে যাব, এটা তুমি ভাবলা কেমন করে? আমার প্রাণের ভাইয়েরা, ওই মা সন্তান যতই খারাপ হোক না কেন, মা তো মা, মায়ের মনের ভিতরে বুঝবানে না রে বন্ধু। ওই মা হতাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসছে। কি করবে, সন্তানের লাশটা নিয়ে মা বড় বিপদে আছে। ওরে বন্ধু, কিছু সময় পার হইতে না হইতে হযরত হাসান বসরি আলাইহি তার বাড়ির দরজায় হাজির। দরজার সামনে নক করতেছে, ভিতর থেকে আওয়াজ আসলো কি? বলে, আমি হাসান বসরি। এবার ওই মহিলাটা ডাক দেয়া বলে, হুজুর আপনি আমার বাড়িতে কি ব্যাপার? হযরত হাসান বসরি বলে, তোমারে বিদায় দেওয়ার পর আমি মাত্র কাইলুলা করার জন্য দুপুর বেলা খাওয়ার পর সামান্য সময় বিশ্রাম নেওয়ার জন্য আমার বিছানার সঙ্গে যখন পিঠটা লাগাই দিয়েছি, আমার চোখটা যখন লেগে আসে আসে অবস্থা, এই সময় আমারে আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ আসতেছে, ও হাসান, বলো তো দেখি তুমি আমার কেমন বন্ধু? অথচ তোমার এলাকার ভিতরে আমার একজন বন্ধু মারা গেল, অথচ তুমি নাকি আমার বন্ধু হয়ে বন্ধুর জানাজা পড়াইবা না। হযরত হাসান বসরি বলতেছে, আমি তাড়াতাড়ি লাফায় উঠে গেলাম, কি শুনলাম নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারি না। হঠাৎ করে মনে হইল তোমার সন্তানটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে আমার আর বুঝতে বাকি নাই আমার আল্লাহ কোন বন্ধুর কথা বলছে। হয়তোবা তোমার সন্তান এমন ভাবে তওবা করেছে, ওই তওবা আমার আল্লাহর দরবারে এমন কবুল হয়ে গেছে, যেই কারণে আমার আল্লাহ গুনাহগারের দফতর থেকে তোমার সন্তানের নাম কাটিয়া আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধুদের কাতারে তোমার সন্তানের নাম উঠায় ফেলেছে। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আমার আল্লাহ সর্বপ্রথম যখন মানুষ সৃষ্টি করতে চাইলেন তখন আমার আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি জমিনে আমার প্রতিনিধি, আমার খলিফা বানাতে চাই। ফেরেশতারা ডাক দিয়া বললেন, আল্লাহ, জমিনের মধ্যে এমন প্রতিনিধি বানাতে চান যেই প্রতিনিধি জমিনের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করবে, একে অন্যের রক্তপাত ঘটাবে। আল্লাহ, এই রকম প্রতিনিধি কি না বানাইলেই নয়? অথচ আমরা তো আপনার ইবাদত বন্দিগি করি, আমরা তো আপনার তাসবিহ পাঠ করি, আল্লাহ আমরা তো আপনার প্রশংসা গুণকীর্তন করি, এরপরেও কি আপনার জমিনে প্রতিনিধি পাঠানোর দরকার? আমার আল্লাহ জবাবে বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, এই প্রতিনিধি বানানোর ব্যাপারে আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা জানো না। ও বন্ধু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতের ভিতরে রাখার পর ফেরেশতাদেরকে বললে, দেখেন আমার প্রতিনিধি আমি বানায়া ফেলছি। এই প্রতিনিধি আদমকে যখন ফেরেশতারা দেখে আশ্চর্য হয়ে যায়, এত সুন্দর। ও বন্ধু, ঠিক এমন সময় আমার আল্লাহর নির্দেশনামা চলে আসে। আমার আল্লাহ বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আমার আল্লাহ বলে, ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা দাও। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলেন, কিন্তু একজন ব্যতীত। সেই একজনকে আমার আল্লাহ বলতেছেন, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। এই ইবলিস হযরত আদমকে সিজদা করলো না। আমার আল্লাহ ইবলিসকে জিজ্ঞেস করে, মা মানা আকা আল্লাহ তাসজুদা ইর আমারতুক, ও ইবলিস, আদমকে সিজদা করা থেকে কোন জিনিস তোমাকে বাধা সৃষ্টি করল, কোন জিনিস তোমাকে আল্লাহর হুকুম মানতে বাধা দিল? আমার প্রাণের ভাইরা, ওই সময় মিস্টার ইবলিস এই রকম ভাবে আল্লাহর দরবারে যুক্তি দেয়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস তখন যুক্তি দেয়, আমি আদম থেকে শ্রেষ্ঠ, কেননা আমি আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি। আগুন যেটা, এটা যখন জমিনের মধ্যে জ্বালায়, এই আগুনটা শুধু উপরের দিকে উঠতে থাকে, আর মাটি এটা জমিনের দিকে থেকে যদি উপরের দিকে মারে, কিছু দূর যাওয়ার পরে যতটুকু গতিতে উপরে যায়, এর থেকেও বেশি গতিতে এই মাটিটা আবার নিচে নেমে আসে। তার মানে হলো আগুন এটা তো জ্বালাইলে উপরের দিকে জ্বলে, আর আগুন আর মাটি যেটা, এটা তো নিচের দিকে নামে। এই কারণে আমি আদমকে সেজদা দিতে পারবো না, কেননা আমি তো মাটির তৈরি, আমি তো নূরের তৈরি, আমি তো আগুনের তৈরি। এই কথা বলিয়া মিস্টার ইবলিস আমার আল্লাহর সামনে যুক্তি দেয়। আমার আল্লাহ বলে, ওয়াকানা মিনাল কাফিরিন। আমার আল্লাহ এই যুক্তি দেওয়ার কারণে মিস্টার ইবলিসকে কাফেরদের দলভুক্ত করে দেয়। প্রাণের ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই মিস্টার ইবলিস আমার আল্লাহর একটা হুকুম না মানার কারণে, একটা সেজদা না দেওয়ার কারণে কাফের হয়ে যায়। ওরে বন্ধু, এখন আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই।
এখন আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই।
আমাদের এলাকার ভিতরে এমন অনেক মুসলমান আছে, যেই মুসলমানগুলি সারা বছর নামাজ পড়ে না, শুধুমাত্র দুইটা ঈদের সময় নামাজ পড়ে।
আমাদের এলাকার ভিতরে এমন অনেক মুসলমান আছে, যেই মুসলমানগুলি সারা বছর নামাজ পড়ে না, শুধুমাত্র দুইটা ঈদের সময় নামাজ পড়ে।
এমন মুসলমান আছে সারা বছর নামাজ পড়ে না, শুধু শবে বরাত আর শবে কদরের নামাজ পড়ে।
এমন মুসলমান আছে সারা বছর নামাজ পড়ে না, শুধু শবে বরাত আর শবে কদরের নামাজ পড়ে।
এমন মুসলমান আছে সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে।
এমন মুসলমান আছে সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে।
আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই যে মিস্টার ইবলিস একটা সিজদা না দেওয়ার কারণে কাফের হয়ে গেল।
আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই যে একটা সিজদা না দেওয়ার কারণে কাফের হয়ে গেল।
তাহলে মুসলমান সমাজের ভিতরে এমন মুসলমান আছে যারা শুধু বছরে ঈদের নামাজ পড়ে, বছরে শবে বরাত শবে কদরের নামাজ পড়ে, আর সারা বছর নামাজের কোনো খবর নাই।
তাহলে মুসলমান সমাজের ভিতরে এমন মুসলমান আছে যারা শুধু বছরে ঈদের নামাজ পড়ে, বছরে শবে বরাত শবে কদরের নামাজ পড়ে, আর সারা বছর নামাজের কোনো খবর নাই।
অথচ প্রত্যেকজন মুমিন ইমানদারের জন্য দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে।
অথচ প্রত্যেকজন ইমানদারের জন্য দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে।
শুধু তাই নয়, বরং প্রতি রাকাত নামাজের ভিতরে দুইটা করে সিজদা।
শুধু তাই নয়, বরং প্রতি রাকাত নামাজের ভিতরে
আল্লাহর বান্দা, এবার মনোযোগ দিয়ে কথাগুলি শুনুন। যেই বান্দা শুধুমাত্র বাৎসরিক নামাজ কিছু নামাজ পড়ে আর সারা বছর নামাজ পড়ে না, তার মানে এই বান্দা কত শত শত কত হাজার হাজার সিজদা থেকে বিরত থাকতেছে। ওরে বন্ধু, মিস্টার ইবলিস একটা সিজদা না দেওয়ার কারণে কাফের হয়েছে। তাহলে আমরা এত সিজদা না করার কারণে আল্লাহর আদালতে আমার আপনার পরিণতিটা কি দাঁড়াবে? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে ফতুয়া জানতে চাই না, শুধুমাত্র আপনাদের অনুভূতিটা একটু জাগ্রত করতে চাই। যারা এইরকম সারা বছর নামাজ পড়ে না, ও বন্ধু, আল্লাহর আদালতে সিজদা দেয় না, তারা এই জমিন থেকে কত বড় নাফরমানি করতেছে। ওরে বন্ধু, আমার আল্লাহ তো আমাকে আপনাকে মুসলমান ধরে ঘরে পাঠাইছে। আমি আপনি মুসলমান, শুধু নাম কাওয়াস্তে মুসলমান, আসলে কাজের কাজ আমার আপনার দ্বারা কোনো কিছুই হয় না। এবার বলুন তো দেখি, সারা বছর যারা নামাজ পড়ে না, আল্লাহর এই যে কত সিজদার হুকুম তারা লঙ্ঘন করতেছে, তাদের ইমানের পরিস্থিতিটা কি? আমার নবীজি বলতেছেন আসসালাত। আমার নবীজি বলতেছে, ও দুনিয়ার ইমানদার, নামাজ হলো দ্বীনের খুঁটি। ও বন্ধু, এই নামাজ হলো দ্বীনের খুঁটি। এই জমিনের মধ্যে যেমন আমরা ঘর বানাইতে যাই, ওই ঘর বানাইতে গেলে খুঁটি বানানো দরকার। খুঁটি ছাড়া যেমন ঘর টিকতে পারে না, ঠিক তদ্রূপভাবে মুমিনের ইমানও নামাজ ছাড়া টিকতে পারে না। একটু আওয়াজ দিয়া কথা বলেন ঠিক কি না?
আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য মুমিনের কাতারে নামটা রাখার জন্য অন্তত এতটুকু করা দরকার, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া দরকার। যারা পুরুষ আছে, যারা মসজিদে গিয়া নামাজের জামাতে শামিল হওয়া, আর যারা মহিলা আছে ওয়াক্ত মতো ঘরের মধ্যে নামাজ আদায় করা। এই নামাজ মুমিন ইমানদারের পরিচয় বহন করে। এই নামাজ কাফের আর বেঈমানের ভিতরে চিহ্ন স্বরূপ। আমার প্রাণের ভাইরা, যারা নামাজ পড়ে তারা মুমিন, যারা নামাজ পড়ে না তারা কাফের। আমার বন্ধুরা, এই বিষয়টা এই জন্য মাথার ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহর বান্দা, এই ময়দানের ভিতরে যত মুসলমান আছো, একজন মুসলমান যদি আজকে নামাজ না পড়িয়া, নামাজ না পড়ুয়া একজন মুসলমান যদি এই জায়গার ভিতরে যদি এমন প্রতিজ্ঞা করে নেয়, না রে না, আজকের পর থেকে নিয়ে জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়ব না, আল্লাহর কসম, এই রকম প্রতিজ্ঞা করার সাথে সাথে আমার আল্লাহ ওই মুমিন বান্দার জন্য এই মাহফিল কবুল করে নেবে। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি এই দিকে যাব না রে ভাই, আমি আমার আলোচনার মূল পয়েন্টের দিকে যেতে চাই। আমার আল্লাহ যখন জমিনে প্রতিনিধি বানাতে চাইলেন, ফেরেশতারা তখন অমত করল। ফেরেশতাদের অমতেও আমার আল্লাহ হযরত আদমকে সৃষ্টি করলেন। আদম সৃষ্টি করার পর যে ফেরেশতারা এই প্রতিনিধির ব্যাপারে অমত করেছিল, অমত প্রকাশ করেছিল, ওই ফেরেশতাদেরকে আমার আল্লাহ আদমকে সিজদা করার কথা বললেন। ওই সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করলেন। আমার প্রাণের ভাইরা, এই সিজদা করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মর্যাদাকে বাড়াইয়া দিলেন। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, এরপরে দ্বিতীয় পর্যায়ে আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলতেছে, আমি মানুষকে সব থেকে সুন্দর গঠন দিয়া, সব থেকে সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। ওরে বন্ধু, একটু মানুষের চেহারার দিকে তাকায় দেখেন না কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছে। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, অথচ এই জমিনের মধ্যে যখন আমরা ছোট থেকে ছোট কোনো জিনিস বানাই, ওই জিনিসের ব্যাপারে আমার আপনার মাথার ভিতরে কত পরিকল্পনা ঢুকায়, ওই জিনিসটার ব্যাপারে কত নমুনা আমরা দেখি। আহারে, কিন্তু আমার আল্লাহ এই যে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, কোনো একটা জায়গায় কোনো নমুনা আমার আল্লাহ দেখায় নাই। আমার আল্লাহ কোনো প্রকার নমুনা দেখা ছাড়া আমাকে আপনাকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আমার আল্লাহ প্রশ্ন করলেন, বান্দা, এই যে আমি সৃষ্টি করলাম, দেখো তো কোথাও কোনো ত্রুটি আছে নাকি? সুম্মারজিউল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। আমার আল্লাহ বলে, এর বান্দা, আমি যে সৃষ্টি করলাম, এই সৃষ্টির দিকে বারবার নজর দাও, বারবার তাকাও রে বান্দা, তাকাইতে তাকাইতে তোমার দৃষ্টি ক্লান্ত হয়ে যাবে। ও বান্দা, তুমি ক্লান্ত হয়ে যাইবা, কিন্তু আমার সৃষ্টির ভিতরে কোনো একটা জায়গায় তুমি কোনো ত্রুটি দেখাইতে পারবে না। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনো রে ভাই, আমার আল্লাহ এই যে সামান্য একটা আঙ্গুল, এই আঙ্গুলের মাথার ভিতরে আমার আল্লাহ প্রতিটা আঙ্গুলের ভিতরে ডিজাইন দিয়েছেন। ওরে বন্ধু, এই আঙ্গুলগুলি নিয়ে আমরা আমাদের পাসপোর্টের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দেই, আমাদের আইডি কার্ডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দেই। এক দেশ থেকে আর এক দেশে যেতে হলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট লাগে। ওরে বন্ধু, একটু খেয়াল করে দেখুন না কেন, আমার আল্লাহ এই আঙ্গুলের মাথার ভিতরে কেমন কারিশমা ঢুকায় দিয়েছে। এই আঙ্গুলের মাথার ভিতরে যেই ডিজাইন দান করেছে, এই রকম ডিজাইন দুনিয়ার সমস্ত মানুষের আঙ্গুলের মাথায় দান করেছে। কিন্তু যখন আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টটা নেওয়া হয়। ওরে বন্ধু, এটা কেন নেওয়া হয়? বলে এটা দুনিয়ার কোটি কোটি মানুষ যদি এক জায়গায় আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়, তাহলে কোনো দুইজন মানুষের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট একরকম হইতে পারে না। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, এরে বান্দা, তুমি কেন দূরে যাইবা? বরং তুমি তোমার নিজের ভিতরে চিন্তা করো। আমার আল্লাহ বলতেছে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার আল্লাহ বলতেছে, বান্দা, তোমার দুনিয়া নিয়ে চিন্তা করার দরকার নাই, আসমান জমিন নিয়ে চিন্তা করার দরকার নাই, পাহাড় পর্বতমালা নিয়ে চিন্তা করার দরকার নাই, বরং তুমি তোমার 3.5 হাত বডি নিয়ে চিন্তা করো। এই 3.5 হাত বডির ভিতর দিয়া আমার আল্লাহ যা কিছু দান করেছে রে বান্দা, এই দানগুলি এক একটা তুমি চিন্তা করো, গবেষণা করো। আমার প্রাণের ভাইয়েরা, এই যে দুইটা হাত আমার আল্লাহ দান করেছে, দুইটা পা আমার আল্লাহ দান করেছে, দুইটা চোখ আমার আল্লাহ দান করেছে। ওরে বন্ধু, এই সমস্ত কিছু আমার আল্লাহ দান করেছে। আহারে, দুনিয়ার কোনো মানুষের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি বিকল হয়ে যায়, আল্লাহর কসম গোটা দুনিয়ার সমস্ত মানুষ মিলিয়াও ওই মানুষটার ওই অঙ্গের কোনো ক্ষতিপূরণ দিতে পারবে না। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, এই দুনিয়া এত উন্নত হয়ে গেছে, এই দুনিয়া জ্ঞান বিজ্ঞানে এত দূর আগায় গিয়েছে, কিন্তু আজও পর্যন্ত মানুষের দেহের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের মতো বিকল্প কোনো কিছু তারা বানাইতে পারে নাই। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এটা সম্ভব হবে না। একটু আওয়াজ দেওয়া কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ এত নিখুঁতভাবে সৃষ্টি করার পরেও এরপরেও দুনিয়াতে একদল নাস্তিক আছে আমার আল্লাহর সৃষ্টিতে ভুল ধরতে চায়। ওরে বন্ধু, অনেক আগের জামানার একটা ছোট্ট ঘটনা। এক লোক নাস্তিক ছিল, আল্লাহর বিশ্বাস করত না। এই জন্য কথায় কথায় মুসলমানদের সঙ্গে তার তর্ক হইত। বলে, তোমার আল্লাহ আছে তার দলিল কি? এই রকম বহু রকম কথাবার্তা বলতো। আমি আমার আলোচনা লম্বা করতে চাই না, এই জন্য সংক্ষিপ্ত কথা বলতে চাই। আমার প্রাণের ভাইয়েরা, ওই আল্লাহর বান্দা নিজে নিজেই অনেক সময় অনেক বিষয় চিন্তা করত। আল্লাহর বান্দা একদিন দুপুর বেলা খাবার দাবার খাওয়ার পরে বাড়ির পাশে একটা বটগাছ, এই বটগাছের নিচে একটু ছায়াদার জায়গা আছে। এই ছায়াদার জায়গার ভিতরে আল্লাহর বান্দা আরাম করতে যাবে। আরাম করতে যাওয়ার পরে যখনই ওই বটগাছের উপরের দিকে তাকাইছে, দেখতেছে বটগাছের ফলগুলো একেবারে ছোট ছোট। কথা ঠিক না? আঙ্গুর ফলের মতো ছোট ছোট ফল।
ওই আল্লাহর বান্দা বলতেছে, মুসলমানরা বলে তাদের আল্লাহর সৃষ্টিতে কোথাও কোনো খুঁত নাই। ওই ব্যক্তি বলতেছে, এত বড় বিশাল বড় গাছ, চতুর্দিকে ডালপালা ছড়ানো, অথচ এই বিশাল বড় গাছের সাথে ছোট ছোট আঙ্গুল ফলের মতো দানা, এটা দেখতে বড় বেমানান দেখা যায়, বড় অসুন্দর দেখা যায়, এটাই তো বড় খুঁত আমার মনে হয়। ওরে বন্ধু, এই কথা চিন্তা করতে করতে আল্লাহর বান্দা ওই জায়গার ভিতরে যখন ঘুমায়া পড়ছে, ঘুমাইতে দেরি, আল্লাহর বান্দার একেবারে নাক বরাবর ওই গাছ, অর্থাৎ এই বট গাছের একটা ফল তার নাক বরাবর পড়ছে। আল্লাহর বান্দা তখনও ঘুমায় নাই, শুধুমাত্র ঘুমের একটু ভাব ধরেছে, শুধুমাত্র ঘুম ঘুম একটু ভাব তার চোখের মধ্যে আসছে। যখনই ওই গাছের ফলটা, ওই বট গাছের ফলটা ওই আল্লাহর বান্দার নাক বরাবর পড়েছে, নাক বরাবর পড়ার সাথে সাথে ধরফর করে ওই বান্দা শোয়া থেকে উঠে বসে গেছে। চিন্তা করতেছে কে মারলো, কে মারলো। ডানে তাকায়, সামনে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, কিন্তু না, কোনো জায়গায় কাউকে দেখা যায় না। আবার ওই গাছের উপরের দিকে নজর দেয়, এবার আল্লাহর বান্দার আর বুঝতে বাকি নাই, ওই বান্দা শুয়ে থাকার পরে ওর নাকের উপরে যেই ফলটা পড়েছে, এই ফল আর অন্য কোনো ফল নয়, বরং এই ফলটাই হলো এই বট গাছের ফল। যখন এই বান্দা চিন্তা করলো, হঠাৎ করে তার